নির্বাচন যদি পিছিয়ে যায় সব থেকে বেশি লাভবান হবে Awamileague. তাহলে Awamileague কে লাভবান করার জন্য Dr.Yunus সরকার কি নির্বাচন পিছিয়ে দেবে? দর্শক, বাংলাদেশের নির্বাচন নিয়ে নানা রকমের কথা হচ্ছে। নির্বাচন কবে হবে, নির্বাচন আদৌ হবে কিনা, নির্বাচনের মোটিভ নিয়ে নির্বাচন দেয়া না দেয়ার নানা রকমের পক্ষ বিপক্ষের কথার মাঝে আদতে আমরা গুলিয়ে ফেলছি নির্বাচন কবে হবে। নির্বাচন সম্ভবত পিছিয়েই যাচ্ছে। নির্বাচন 26শে জুনের মধ্যে হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। সাম্প্রতিক সময়ে সেরকমই একটা ঘটনা ঘটেছে। ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো থেকে বলা হয়েছে নির্বাচন নিয়ে তাদের কোনো তড়িঘড়ি নেই, তারা সংস্কার কার্যক্রম যেন ঠিকঠাকভাবে হয় সেই জন্য যত সময় প্রয়োজন সেই সময় তারা সরকারকে দিতে প্রস্তুত রয়েছে। এমন মন্তব্যের পরে, একদিন আগেই এই ঘটনাটা যখন ঘটেছে, এমন মন্তব্যের পরে সবথেকে বড় আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে নির্বাচন পেছালে লাভটা কার? নির্বাচন যদি সঠিক সময় না হয়, এবছরের ডিসেম্বরে কিংবা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন যদি না হয়, বিশেষ করে এবছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয়, নির্বাচন যদি ক্রমেই পিছিয়ে যায়, তাহলে লাভটা কার? ছিলাম নির্বাচন পিছিয়ে দিলে, নির্বাচন পিছিয়ে গেলে লাভটা কার? অতি সম্প্রতি ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত সংবাদ সম্মেলন করে একদিন আগেই জানিয়ে দিয়েছে নির্বাচন নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, নির্বাচন পিছিয়ে যাওয়া ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই। তারা চায় সংস্কারটা যেন হয়, সংস্কারের জন্য সরকারকে যত সময় প্রয়োজন সেটা দেবে তারা। ইউরোপীয় ইউনিয়নের এই কথার পরে ব্যাপারটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে ইউরোপীয় দেশগুলো সম্ভবত চাইছে না নির্বাচনটা তাড়াতাড়ি হোক। এর আগে আমরা যুক্তরাজ্যের একজন প্রতিমন্ত্রী, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রতিমন্ত্রীর কথা শুনেছিলাম। গত বছরের নভেম্বরে তিনি বাংলাদেশে এসে দ্রুত নির্বাচনের তাগিদ দিয়েছিলেন। তারপরে এই মে মাসে এসে ইউরোপীয় ইউনিয়ন থেকে এরকম একটা কথা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে যে Dr.Yunus সরকার নতুন শক্তি পেলেন নির্বাচন পিছিয়ে দেওয়ার। এখন মোটামুটি নিশ্চিত করেই বলা যায় যে নির্বাচনটা 2026-এর জুনেও হচ্ছে না, নির্বাচনটা অনেকখানি পিছিয়ে যাবে। সেই ক্ষেত্রে যে প্রচারণাটা ছিল Dr.Yunus সরকারকে আমরা 5 বছর ক্ষমতায় দেখতে চাই, আরও 2030-এর আগে নির্বাচন নয়, এরকম প্রচারণা যে ছিল সেই প্রচারণাটাই বোধহয় সত্য হতে চলেছে। যদি সেটা সত্য হয় তাহলে লাভটা কার? সেই প্রশ্ন আসে যে লসটাও কার? লাভ এবং লসের পাল্লায় যদি আপনি হিসাব করেন তাহলে লাভটা কি Awamileague এর সব থেকে বেশি? কারণ Awamileague সরকার পতন হয়েছে, Awamileague সরকার পতন হওয়ার ফলে এখন যে পরিমাণ মানুষের মধ্যে আওয়ামী বিদ্বেষ কাজ করছে, সেই আওয়ামী বিদ্বেষটা ক্রমেই কিন্তু কমে আসছে। যেটা গত বছরের আগস্টের 5 তারিখের পরে 1-2 মাস যে বিদ্বেষ ছিল, আজকে 9 মাসের মাথায় এসে কিন্তু সেই বিদ্বেষটা ওই রকম নেই। অনেকেই বলার চেষ্টা করছেন Dr.Yunus সরকারের নানা রকমের সমালোচনামূলক কাজের প্রেক্ষিতে বলার চেষ্টা করছেন যে আগেই তো ভালো ছিলাম, এক ফ্যাসিবাদকে তাড়িয়ে আর এক ফ্যাসিবাদের জন্ম হয়েছে, এরকম কথাও অনেকে বলার চেষ্টা করেন। সুতরাং এখান থেকে একটা পয়েন্ট খুবই ভালোভাবে আপনারা টিকমার্ক দিতে পারেন, সেটা হচ্ছে যে যত দিন যাবে মানুষ আওয়ামী লীগের ভুলগুলো ভুলে যেতে পারবে। আওয়ামী লীগের ভুলগুলো যত মানুষ ভুলে যাবে তত আওয়ামী লীগের জনপ্রিয়তা আগের চাইতে বাড়তে থাকবে। তাতে করে নির্বাচন যদি পিছিয়ে যায় তাহলে নিশ্চিত করেই সেটা আওয়ামী লীগের লাভ। ঐতিহাসিকভাবেই বাঙালি ভুলো মনের জাতি, ভুলে যাওয়ার জাতি। আমরা বিভিন্ন সময় দেখেছি, আমরা এরশাদ আমলে এরশাদের যে কুকীর্তিগুলো সেগুলো আমরা এরশাদ পরবর্তী বিএনপির শাসনের পরে সেগুলো ভুলে গিয়েছি। এরশাদকে যেভাবে স্বৈরাচার হিসেবে তাড়ানো হয়েছিল, যেভাবে এরশাদ পতন হয়েছিল, সেই ইতিহাস কিন্তু আমরা ভুলেই গেছি। এবং এরশাদ স্বৈরাচার এই ব্যাপারটা আস্তে আস্তে স্তিমিত হয়ে গেছে, কারণ পরের সরকারগুলোও আমাদের আশানুরূপ কিছু দিতে পারেনি। এরপরে আমরা বিএনপির প্রথম শাসন আমল এবং আওয়ামী লীগের প্রথম শাসন আমল, এই দুটো শাসন আমলটা খুব একটা খারাপ কিছু দেখিনি। বিএনপির প্রথম শাসন আমলটা দারুণ ছিল, আওয়ামী লীগের প্রথম মানে 91 থেকে 96 বিএনপির প্রথম শাসন আমল, 96 থেকে 2001 এই যে আওয়ামী লীগের শাসন আমল, এই দুটো টার্ম বিএনপি এবং Awamileague কিন্তু খুবই ভালোভাবে দেশ চালিয়েছিল, তাদের খুব একটা সমালোচনা হয়নি, ক্ষমতার পালাবদল হয়েছে শুধু। এরপরে যেটা হয়েছে, 2001-এ বিএনপি ক্ষমতায় আসার পর থেকে বিএনপি সরকারের নামে সব থেকে বেশি সমালোচনা, দুর্নীতির অভিযোগ, হাওয়া ভবনের কথা, নানা রকমের ঘটনা আমরা দেখেছি। 21শে আগস্ট গ্রেনেড হামলা, রমনার বটমূলে বোমা হামলা, 501 জায়গায়, দেশের 501 জায়গায় একযোগে বোমা হামলা, বাংলা ভাইয়ের উত্থান, অনেক কিছু কিন্তু আমরা দেখেছি। এরপরে সব থেকে বড় ভুলটা বিএনপি যেটা করেছিল সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে একজন স্পেসিফিক, কে এম হাসান একজন স্পেসিফিক মানুষকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার জন্য বিচারকদের বয়স সীমা বাড়িয়ে দেয়া, এই ব্যাপারটা করতে গিয়ে বিএনপি আসলে লেজে গবরে অবস্থা করে ফেলেছিল, যার ফলে 1/11 এসেছিল এবং বিএনপির নিশ্চিত পরাজয় হয়েছিল। তারপরে Awamileague ক্ষমতায় এসেছিল। আওয়ামী লীগের 2000 2008-এর ডিসেম্বরের যে নির্বাচন এবং 2009-এর জানুয়ারিতে ক্ষমতা গ্রহণ, 2009 থেকে যে 14 পর্যন্ত সেই সময়টা Awamileague এর যে খুব খারাপ গিয়েছে সেটাও বলা যায় না। কিন্তু Awamileague এসে ভুলটা করলো যেটা, সেটা হচ্ছে যে 2014-তে এসে একতরফা নির্বাচনটা করলো। একতরফা নির্বাচন করার ফলে যেটা হলো সেটা হচ্ছে যে Awamileague এর উপরে মানুষ বেশি খেপে গেল। বিএনপির আগের আমলের যত দুর্নীতির সমালোচনা, হাওয়া ভবন, 10 ট্রাক অস্ত্র, 21শে আগস্টের বোমা হামলা, সব কিছু মানুষ কিন্তু ভুলে গেল। মানুষ আবার বিএনপির দিকে আকর্ষিত হলো। এই ব্যাপারগুলো প্রতিনিয়ত বাংলাদেশের রাজনীতিতে ধারাবাহিকভাবে আমরা দেখছি। এবার Awamileague এর দুঃশাসনের ফলে আবার কিন্তু মানুষ বিএনপির দিকেই হেলে পড়েছে, বিএনপির গণজোয়ার শুরু হয়েছে। আমরা একদিন আগেই দেখেছি খালেদা জিয়া ইংল্যান্ড থেকে যখন দেশে ফিরলেন তখন বিমানবন্দর এলাকায় লক্ষ মানুষের জমায়েত। সেই লক্ষ মানুষের জমায়েত একটা সিগন্যাল দেয় যে বিএনপি Awamileague এর মতো বড় শক্তি এখনো বড় শক্তিই রয়েছে। এই শক্তিকে কোনো শক্তি যদি খর্ব করার চেষ্টা করে, দমিয়ে রাখার চেষ্টা করে, সেটা আসলে দমিয়ে রাখা সম্ভব নয়। Awamileague যেমন বিএনপিকে দমিয়ে রাখার চেষ্টা করেছিল, বিএনপিকে দমিয়ে রাখতে পারেনি। এখনো যেটা হচ্ছে সেটা হচ্ছে যে Awamileague কে নিষিদ্ধ করার নানা রকমের যে কথাবার্তা চলছে, সেখানেও সমালোচনা হচ্ছে। যেহেতু বাংলাদেশে 35 থেকে 40% মানুষ Awamileague কে সাপোর্ট করে, সমান সংখ্যক মানুষ বিএনপিকে সাপোর্ট করে, অর্থাৎ দেশের অধিকাংশ মানুষই Awamileague এবং বিএনপি এই দুই ভাগে বিভক্ত। বাকি একটা বড় অংশ ফ্লোটিং ভোট, ভাসমান ভোট, এবং কিছু অংশ জামাত সহ অন্যান্য দলগুলো রয়েছে। এই যদি বাংলাদেশের ভোটের ইকুয়েশন হয়, তাহলে এই পালাবদলের খেলাই কিন্তু বাংলাদেশে চলছে। সেই ক্ষেত্রে যত দিন যাবে তত কিন্তু Awamileague এর ভুলগুলো মানুষ ভুলে যাবে দ্রুত। সেই ইকুয়েশন যদি আমরা ধারাবাহিকতা ধরি, এরশাদ আমল থেকে এখন পর্যন্ত ধারাবাহিকতা ধরি, তাহলে প্রত্যেকটা সরকারের আমলেই আমরা আস্তে আস্তে আগের সরকারের কুকর্ম অপকর্মগুলো কিন্তু ভুলে গিয়েছি খুব সহজেই। ভুলে গিয়ে আবার আগের সরকারের যে রাজনৈতিক দল আগের সরকারে ছিল তাদের প্রতি আকৃষ্ট হয়েছি। সেই ফর্মুলাই বলে দেয় যে নির্বাচন যদি পিছিয়ে যায় সব থেকে বেশি লাভবান হবে Awamileague. তাহলে Awamileague কে লাভবান করার জন্য Dr.Yunus সরকার কি নির্বাচন পিছিয়ে দেবে? এই প্রশ্ন আসেই। Dr.Yunus সরকার কি Awamileague এর পক্ষে কাজ করছে? এই প্রশ্ন সামনে আসবে। এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া খুব কঠিন হবে, কারণ এই প্রশ্নের উত্তর আপনি খুঁজে পাবেন না। Dr.Yunus সরকার Awamileague এর পক্ষে কাজ করবে এটা অস্বাভাবিক, এটা করতেই পারে না। কিন্তু Dr.Yunus সরকার যেটা করতে চাইছে সেটা হচ্ছে নতুন রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যেটা বলা হচ্ছে এনসিপি, তাদেরকে সময় করে দিতে চাইছে, তারা যেন গুছিয়ে উঠে একটা জায়গা তৈরি করে ফেলতে পারে, একটা একটা শক্তি অর্জন করতে পারে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার, তার জন্য তাদের সময় প্রয়োজন। এই সময়টা দিতে গিয়েই নিজের অজান্তেই Dr.Yunus নির্বাচন পিছিয়ে ফেলার মধ্য দিয়ে আওয়ামী লীগের লাভ করে দিচ্ছেন বলেই বিশ্লেষকরা বলতে শুরু করেছেন। এই বলাটাকে আপনি কিভাবে থামাবেন? অপরদিকে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে নির্বাচন পেছালে বিএনপির মতো বড় শক্তি। বিএনপির খালেদা জিয়ার প্রত্যাবর্তনের, দেশে প্রত্যাবর্তনের মধ্য দিয়ে আবার গণজোয়ার শুরু হয়েছে এমন আলোচনা যেমন রয়েছে। জোবাইদা রহমান ফিরলেন, তারেক রহমানের স্ত্রী, তার ফেরাটাও খুবই বড় ইঙ্গিত বহন করে। অনেকে বলছেন সরকারের সঙ্গে এক ধরনের সমঝোতা হয়েছে যে বিএনপির সঙ্গে সরকার রাজনৈতিক গেম খেলবে না, সেই কারণেই জোবাইদা রহমান ফিরেছেন এবং ফিরে তিনি রাজনীতির হালটা আপাতত ধরবেন তারেক রহমান না ফেরা পর্যন্ত। এই আলোচনা যখন করছেন তখন আবার এই আলোচনাও আছে যে তারেক রহমানের ফিরতে সমস্যা কি, তার তো আর কোনো মামলা নেই, সব মামলাতেই তাকে খালাস দেওয়া হয়েছে, তাহলে তিনি ফিরছেন না কেন? তার মানে রাজনীতির নাটাইটা এখনো বিএনপির হাতে যায়নি। এখানেই বিএনপির ক্ষতির সবথেকে বড় সম্ভাবনা। নির্বাচন পিছিয়ে গেলে সবথেকে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। লাভ একটু আধটু যেটা হবে সেটা হচ্ছে জামাতের সামান্য একটু লাভ হতে পারে, কিন্তু সবথেকে বেশি লাভ হবে আওয়ামী লীগের। এরপরের লাভটা যাদের করার জন্য নির্বাচন পিছিয়ে দেওয়ার এত আয়োজন বলেই মনে করছেন বিশ্লেষকরা, তারা এনসিপি। এনসিপির লাভ যদি করতে যায়, তাহলে দেখতে যাই যদি আমরা, তাহলে আমরা যদি খোলা চোখে দেখি তাহলে যেটা ব্যাপার দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এনসিপি এক ধরনের, এনসিপি তো না, এনসিপির কিছু কিছু নেতাকর্মী এক ধরনের ত্রাসের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে। এই যে ত্রাসের রাজত্ব কায়েম করা, ভয়ের সংস্কৃতি তৈরি করা, এতে করে তাদের জনপ্রিয়তায় ভাটা পড়ছে। জনপ্রিয়তায় যে ভাটা পড়ছে, পড়ে গেছে আগের চাইতে অনেক, সেটা আমরা হাসনাত আবদুল্লাহর গাজীপুরের যে হামলা, তার উপরে হামলার ঘটনা দেখেছি, তারপরে তার প্রতিবাদে মিছিলে যে লোক সংখ্যা, সেই লোক সংখ্যাই বলে দেয় এনসিপির জনপ্রিয়তায় ভাটা পড়েছে। সুতরাং নির্বাচন পিছিয়ে দিলে যে এনসিপির খুব বেশি লাভ হবে সেটা কিন্তু হবে না। দিন শেষে নির্বাচন যত পেছাবে লাভটা আওয়ামী লীগেরই হবে এবং আওয়ামী লীগকে নির্বাচন পিছিয়ে দেওয়ার পরে আওয়ামী লীগকে নির্বাচনে সুযোগ দিলে সেই ক্ষেত্রে বিএনপি আওয়ামী লীগের হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে বলেও অনেকে মনে করেন। সেই ক্ষেত্রে নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য বিএনপিকে নির্বাচনী জোটের দিকে যেতে হবে এবং জোটের মাধ্যমেই ক্ষমতায় যেতে হবে। এককভাবে তাদের এখন যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা আছে, নিরঙ্কুশ আধিপত্য আছে, সেই আধিপত্য যেন না থাকে সেই কারণেই কি নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে কিনা সেই আলোচনাও কিন্তু রয়েছে।
অন্যদিকে যে আলোচনাটা রয়েছে সেটা হচ্ছে যে বিএনপির রাজনীতি এখনও বিরোধী দল হিসেবে শক্তপোক্ত হতে পারেনি। বিএনপি যে অবস্থানে আছে, যে অবস্থানে চুপচাপ ভূমিকা পালন করছে, সরকারের নানা কর্মকাণ্ডের শুধু মুখে দুই চারটা কথা বলছে, সেই অবস্থানে যদি Awamileague থাকতো তাহলে এই সরকার নির্বাচন পিছিয়ে দেওয়ার যে আলোচনা, নির্বাচন পিছিয়ে দেওয়ার নানা রকমের যে ইঙ্গিত, সেই ইঙ্গিতগুলো জীবনেও দিতে পারতো বলে আমার অন্তত মনে হয় না। সুতরাং বিরোধী দলের অবস্থান থেকে বিএনপির রাজনীতিরও একটা পরিবর্তন প্রয়োজন। বিএনপির রাজনীতির সূক্ষ্ম ব্যাপারগুলোতে, রাজনীতির দাবার চালের সূক্ষ্ম যে চালগুলো, সেই চালগুলোতে বিএনপি এখনও খুব একটা যে পরিপক্কতার পরিচয় দিচ্ছে সেটা বলা যাবে না। দর্শক, আপনার কি মনে হয়, শেষমেশ নির্বাচনটা পিছিয়ে যদি যায় তাহলে লাভটা কি Awamileague এর বেশি হবে নাকি এনসিপির বেশি হবে? আর যেখানে নিশ্চিত করেই লস হবে বিএনপির, সেখানে বিএনপি কি চুপ করে বসে বসে দেখবে সবকিছু?